হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলোকে ফ্রিজে রাখা ছিল অনেকদিন, প্রায় পনেরো ষোলো দিন। তো সেই জন্য তেলাপিয়া মাছগুলো আজকে বাইর করলাম, কারণ সব মাছ খেতে খেতে তেলাপিয়া মাছ একদম খাওয়া হয় না। তো তেলাপিয়া মাছগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি অন্যভাবে রান্না করার চেষ্টা করব বা কোনো একটু ফ্রাই করার চেষ্টা করব, যেহেতু বাচ্চারা একদম তেলাপিয়া পছন্দ করে না বা খায় না, যেহেতু ফ্রিজে আছে নষ্টও করা যাবে না। তো আমি তিনটা তেলাপিয়াকে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নিলাম পানিটা ঝরিয়ে। তো এই তেলাপিয়াটা অনেক বড়, এটা একদম রান্না করলে ওরা খেতে চায় না, এটা হচ্ছে প্রবলেম। তো তিনটা তেলাপিয়াকে দেখে আমি কিভাবে ফ্রাই করতেছি বা হচ্ছে রান্না করতেছি, যাই করি না কেন আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে একটা বড় পাতিল নিয়েছি, যেহেতু মাছগুলো অনেক বড়, আর আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এটাতে। পানিগুলো বলক আসলে আমি দেখাচ্ছি পরবর্তীতে তেলাপিয়াগুলোকে আমি কি করতেছি। এখানে হচ্ছে দুটো লেবু নিয়েছি, কারণ দুইটা লেবু নেওয়ার একটাই কারণ, যেহেতু তেলাপিয়া মাছ তিনটা, আস্তে একটা গন্ধ থাকতে পারে লেবু তেলাপিয়াতে। যেহেতু ফ্রিজে থাকলে আসলে হয় কি, সব মাছ ফ্রিজে থাকলে আর ভালো লাগে না। কিছু কিছু মাছ আছে ফ্রিজে অনেকদিন থাকলেও ভালো লাগে, যেমন ইলিশ মাছ। ইলিশ মাছ যদি অনেক দিন ফ্রিজে থাকে তারপরেও ভালো লাগে। তো আমি দুটো লেবুকে কেটে আমি তেলাপিয়াতে দিব। তো দেখাচ্ছি, আমি এখানে আপাতত কেটে নিচ্ছি। লেবুটা দেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে যাতে ইয়ে থেকে তেলাপিয়া থেকে ফ্রিজের একটা যে গন্ধ, অনেকদিন থাকার পর যে একটা গন্ধ, এই গন্ধটা যেন না থাকে। এটা হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ। লবণ আর হলুদটা আমি জাস্ট নিলাম, লবণ আর হলুদ যেহেতু লাগবে, এই দুটো জিনিস আমার লাগতে পারে, আর বাকি উপকরণ আমি পরে দেখাচ্ছি। তো এখানে তিনটা তেলাপিয়া আর হচ্ছে হলুদ মরিচ, হলুদ আর লবণ, আর এখানে হচ্ছে পানি বলক আসছে, আমি দিয়ে দিচ্ছি। তিনটা তেলাপিয়া দিয়ে দিলাম, আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, এটা জাস্ট কালারের জন্য, অন্য কিছু না। আর সামান্য লবণ, লবণটাও আমি হাতে রেখে দিচ্ছি যাতে মানে পরবর্তীতে যে ফ্রোজেনটা করবো বা রেসিপিটা করতে চাইবো সেটা যেন পারফেক্টলি ভাবে হয়। হালকা লবণ আর হালকা হলুদ দিলে হবে কি, জাস্ট তেলাপিয়া মাছটাতে কালারটা সুন্দরভাবে আসবে। আর এখন সিদ্ধ হওয়ার জন্য আমি জাস্ট দশ থেকে পনেরো মিনিট রাখবো, একদম নিয়ম আছে সিদ্ধ হবে।
আর এখানে হচ্ছে লেবু তো কেটে রাখলাম, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে কুচি করে নেওয়া হচ্ছে। আমি হচ্ছে আস্তে একটু হাতল দিয়ে এই পিঠ পিঠ করে দিচ্ছি। মাছগুলা এতটা বড় আর এতটা ভারী। সে লেবুগুলো দিয়ে দিলাম। লেবু দিলে হয় কি, লেবুর একটা স্মেল থাকে, ওই স্মেলে আর মাছের থেকে আস্তে গন্ধটা করবে না। এটা আমি সব মাছ অনেকদিন যাবৎ ফ্রিজে থাকে তখন লেবুটা দেওয়ার চেষ্টা করি। লেবু দিলে হয় কি, তাহলে লেবু থেকে যে অ্যাসিডিটি বা হচ্ছে কি স্মেল থাকে, ওই স্মেলে মাছের কাঁচা গন্ধ বা বাজে গন্ধটা থাকবে না। তো এখানে যে মাছ তিনটা দিয়েছিলাম, মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি উঠিয়ে ফেলতেছি, পানিটা রেখে জাস্ট এখানে উঠে রাখতেছি। তো মাছগুলো ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমরা মাছ থেকে কাঁটাটা বেছে নিব। আর এদিকে হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছে, আর হচ্ছে পেঁয়াজ কুচি, এই দুটো। আর হচ্ছে আমি একটু বোম্বাই মরিচও ইউজ করবো, একদম চিকন চিকন করে কুচিয়ে। তো আমি শেয়ার করব। ধনিয়া পাতাটা এখন কুচিয়ে নিবে, নিয়ে একটা পাত্রে রাখবো, তারপরে আমি দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচিটা রাখলাম। ধনিয়া পাতা কুচিটা যখন করবে আমি দেখাবো। তো আমি মাছের কাঁটাগুলো ভালো করে ফ্রেশ করে বেছে নিচ্ছি। আর হচ্ছে উপরে যেই তেলাপিয়ার পলেপটা আছে, আমি ওই পলেপটা ফেলে দিয়েছি। ওই পলেপটা রাখলে ভালো লাগবে না। আর আমি যেই আইটেমটা করতেছি ওই পলেপটা থাকলে প্রবলেম হয়, যে সুন্দর হয় না। সেই জন্য উপরে যেই একটা আবরণ আছে, আমি আবরণটাকে তিনটা মাছেরই উঠিয়ে ফেলেছি। দেন শুধু মাছগুলো ভিতরের আস্তে আস্তে মাছগুলোকে কাটা বেছে আমি নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে দিয়ে আমি চটকে রাখতেছি যাতে একদম সফট হয়ে যায়। তারপরে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে হচ্ছে একদম ঝালের জন্য আমি কাঁচামরিচ কুচি করে রেখেছি, আর একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা হচ্ছে কি মানে একদম হাতে রেখে দিতে হবে, যেহেতু আমি ইয়েতে দিয়েছিলাম কাবাবের ইয়ে মাছ সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। তো আমি ভালো করে চটকে নিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ কুচি, আর হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, আর আদা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর লবণটা দিয়েছি একদম আমি হাতে রেখে। তারপরে আমি যে বেছে রাখা তেলাপিয়া মাছ ওগুলো দিয়ে দিচ্ছি।
একটু চটকে নিচ্ছি। এটা হচ্ছে শর্টকাট, অন্য কিছু না। যে তেলাপিয়া মাছ রান্না বা ভেজে খেতে ভালো লাগে না, তখন আপনি এভাবে করতে পারেন, কোনো প্রবলেম নাই। মনে হয় যে এভাবে করলে সস দিয়েও খেতে পারেন, বা ইফতারের টাইমে আপনি পেঁয়াজু বা আলুর চপ আমরা খাই না, সেমভাবেও খেতে পারেন। আমি কোনো আলু সিদ্ধ দিই নাই। আমি এক টেবিল চামচ পরিমাণ ময়দা গুঁড়ি ইউজ করেছি, আর কিচ্ছু না। তারপরে চটকে নিচ্ছি। এটা হচ্ছে একটু আঠালো ভাব থাকার জন্য, অন্য কিছু না। ময়দা আর চালের গুঁড়ি মিক্স দিলে হবে কি ক্রিস্পি হবে, একটু সফট হবে, আর হচ্ছে ছুটে যাবে না। আছে না যে আলু যেহেতু ইউজ করি নাই, ময়দা ইউজ করলে সবগুলো একদম পেঁয়াজু বা আলুর চপের মতো। তো এখানে হচ্ছে আমি যে তেলাপিয়া মাছটাকে ভালো করে সব কিছু সব উপকরণ মেখে আমি ম্যারিনেট করে রাখলাম। তো একটু বোম্বাই মরিচ কুচি দিচ্ছি, এটা হচ্ছে আমার বাসায় খুব লাইক করে বোম্বাই মরিচটা, সেজন্য দেওয়া। এটা যে দিতে হবে এমন না, যারা পছন্দ করেন তারা দিবেন, যারা পছন্দ করেন না তারা ইগনোর করবেন, কারণ সবাই তো আর সব রকমের ঝাল খেতে পারে না, মশলা খেতে পারে না। তো সেক্ষেত্রে হচ্ছে কি যে সবাই দিতে হবে, সবাই আমার মতো রেসিপি ফলো করতে হবে এমন না। আমি এমনি একটা রেসিপি শেয়ার করলাম যে তেলাপিয়া মাছ যদি ফ্রিজে থাকে এবং আস্তে গন্ধ হলে হয়ে গেলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে এটাকে ভাজি করে রান্না না করে বা কাঁচা রান্না না করে বা শুকনা ভাজি না করে অন্য প্রসেসিংও আপনি তেলাপিয়া মাছটা খেতে পারেন বা ভালো লাগবে, সেটা সস দিয়ে হোক, পোলাওর সাথে হোক বা এমনি নর্মালি ইফতারের সাথে হোক খেতে পারেন। তো সেজন্য শেয়ার করা, অন্য কিছু না। তো এখানে হচ্ছে কি আমি আসলে কাবাবের সাইজ করতে পারেন বা একটু রোলের সাইজ করতে পারেন, আর লম্বাটে বা গোল, এটা একদম নিজেদের পছন্দ অনুযায়ী করবেন। আমি জাস্ট হাতে একটু সরিষার তেল মেখে নিলাম, আর হচ্ছে চ্যাপটা চ্যাপটা করে দিলাম। আমরা কাবাব বা টিকিয়া বলতে মাছ বলেন বা গোস্তের বলেন, সেটা হচ্ছে দেন এভাবে দিতে মানে ভালো লাগে, তো আমি এভাবে দিচ্ছি। তো এখানে হচ্ছে কি আমি একটু সরিষার তেল মেখে নিলাম, জাস্ট তেল তেলে থাকার জন্য, অন্য কিছু না। যে সরিষার তেলটা দিলে হয় কি প্লেটের মধ্যে একটু তেল তেলে থাকবে। আর এখানে যে ডোটা রেডি করেছি বা কাবাবের উপকরণটা রেডি করেছি, আমি এভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি।
তো এখানেও আমি একটা চ্যাপটা করে নিচ্ছি, জাস্ট এভাবে একটা রাউন্ড শেপ করে নেওয়া। এখন হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী বেডকামের মধ্যে আপনি একটু এপিটোপিট করে নিতে পারেন, বিস্কিটের গুঁড়োর মধ্যে নিতে পারেন। আমি বেডকামের মধ্যে একটু এপিটোপিট করে নিয়েছি, কিছু কিছু আছে এমনি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি একটু এপাশ ওপাশ করে দিচ্ছি, যেহেতু এক পাশ হয়ে আসছে আর এক পাশ যেন হয়ে যায় সেজন্য আমি একটু উপর নিচ করে দিচ্ছি। আর আমি বারবার বলতেছি চুলার একদম কম আছে করতে হবে। তো এখানে হচ্ছে যে যেগুলো হয়ে গেছে আমি ওগুলাকে উঠে নিব, যেগুলো একদম ক্রিস্পি হয়ে গেছে আমি দেখতে পাচ্ছেন। আর আমি বারবার বলি আমি কোনো আলু ইউজ করি নাই। আর হচ্ছে কি এগুলা হচ্ছে কি আপনি সস দিয়েও খেতে পারেন, ইফতারের টাইমও পেঁয়াজু খাই না আমরাও, পেঁয়াজুর মতো খেতে পারেন। আর আমি বারবার বলি তেলাপিয়া মাছ সবার একটা অপছন্দনীয় মাছ, এই মাছ কেউ খেতে চায় না, নিরুপায় হয়ে অনেক সময় অনেকে কিনতে হয়। তো এই মাছটা যখন অনেকদিন ফ্রিজে থাকে তখন হয় কি ফ্রিজে থাকলে অনেক সময় আস্তে একটা গন্ধ হয়ে যায়। তো ওই গন্ধটা যখন চলে আসে তখনই আপনি চিন্তা করবেন যে এভাবেও আপনি ফ্রাই করে খেতে পারেন, যে ফ্রাই করলেন আর বা কাটা বেছে একটু, কিচ্ছু না, সিম্পল একদম ইজিভাবে রান্নার চেয়ে কম টাইম আমার মনে হয় এই ফ্রাইতে লাগে। আমি একদম তেল চুষে নেওয়ার জন্য এখানে একটা ইয়েতে নিলাম, তেলটা যেন চুষে নেয় সেজন্য আমি ঝাঁপিতে করে এভাবে আবার টিস্যুর উপরে রাখলাম। এই যে
যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো শুনেছেন বা আমার রেসিপিটা দেখেছেন বা আমার কথাগুলো বুঝতে পেরেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে হচ্ছে কি, তেলাপিয়া বাসায় আনে ঠিকই, কিন্তু বাচ্চারা একদম খেতে চায় না, তাই আমি এভাবে তৈরি করলাম। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।